করতে পারে, আল্লাহ, আল্লাহর রসুলের উপরে আক্রমণ মুসলমান বরদাস্ত করতে পারে না। তাহলে শুনেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মসজিদে নববীতে আসা যাওয়া করে নামাজ পড়ার জন্য পাঁচ ওয়াক্ত। ইয়াহুদি একটা রাস্তার পাশে দাঁড়ায় দাঁড়ায় সব সময় আবু বকরের টিটকারি করে শুনাই শুনাই। এখন আমাদের যুগেও মানুষ কতগুণ এরকম আছে, রাজনৈতিক দলের কর্মী নামে বেদিন, রাজনৈতিক দলের কর্মী নামে বেদিন, দলকানা। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, মাদ্রাসার ছাত্র ইগ্গা আঁডি যাইতো লাগলে, আলেম ইগ্গা আঁডি যাইতো লাগলে, দুইজনে মিলি একটু ফুসুর ফুসুর করে টিটকারি না করলে, তিরস্কার না করলে হেতের পেটের ভাত হজম হয় না। এমনে কিন্তু মুসলমান, এমনে কিন্তু কি? মুসলমান। আমার ভাইরা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রাস্তা দি হাঁটে, ইয়াহুদি এটা সব সময় আবু বকরকে উত্ত্যক্ত করে, তিরস্কার করি করি, ক্রিটিসাইজ করি করি। কিন্তু আবু বকর তো আল্লাহু আকবার, নরম যে নরম, নরম যে নরম। আবু বকর তো আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর। নরম বাপের বেটা, তাকাইও দেখে না, শুনছিও মনে করে না, নিজের পথে নিজে চলে যায়। আজকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মসজিদে নববীর থেকে নামাজ পড়ি বাসায় যাইতেছে, এই ইহুদির বাচ্চা ইহুদি রাস্তার পাশে দাঁড়াইয়া আবু বকররে শুনাইয়া শুনাইয়া কয়, মুসলমানেরাও ফকির, মুসলমানদের খোদাও ফকির। আইজ আবু বকর গতির মধ্যে ব্রেক লাগাইছে। কি লাগাইছে? ব্রেক লাগাইছে, দাঁড়াইছে। এমনি হাত যে দূরা উঠছে, ঠাস করে মুখের উপরে মারছে থাপ্পড়। থাপ্পড়ের লগে এমনি পাঁচ আঙ্গুল গালের উপরে বসে গেছে। ইহুদি থাপ্পড় খাই, ইহুদি থাপ্পড় খাই গেছে মসজিদে নববীতে। যাইয়া দেখে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে তালিম করতেছেন। যাইয়া কয়, "মুহাম্মদ, তোমার আবু বকরে আমারে থাপ্পড় মারছে, আমি তোমার কাছে বিচার চাই।" রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঠাইয়া কয়, "কার কথা কইলি?" কয়, "আবু বকরের কথা।" কয়, "তোর মনে হয় কনান্দি ভুলর মনে হয়, আবু বকরে ন, তোরে মনে হয় ওমরে লাগ পাইছে। তোরে মনে হয় ওমরে লাগ পাইছে।" ইয়াহুদি কয়, "না, না, আমি ওমররে চিনি, আবু বকররে চিনি, আমারে ওমরে পায় নাই, আবু বকরে আমারে থাপড়াইছে। আমার আবু বকর তো হিচ্ছা ন, বিনা কারণে কেউরে থাপড়াইন্যা মানুষ ন। আচ্ছা, তোরে যে থাপড়াইছে সাক্ষী কন?
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, তোর থাপড়াইছে সাক্ষী কন? কয়, সাক্ষী লিখজন তুমি আর গাল ইনকোয়ারি করো, দেখো আবু বকরের পাঁচটা আঙ্গুলের দাগ আমার মুখের মধ্যে বিদ্যমান। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসার থেকে উঠি ইনকোয়ারি করছে বিবাদীর গাল, বাদীর গাল ইনকোয়ারি করে দেখছে আঙ্গুলের নিশান মুখের উপরে বিদ্যমান। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহু আকবার, ইনসাফের আদালতের জজ, ইনসাফের আদালতের জজ। এই আদালতে বেইনসাফি নাই, বেইনসাফি এই আদালতে স্বজন প্রিয়তা নাই। আমার দলের লোক হলে বিচার একরকম, অন্য দলের লোক হলে বিচার আর এক রকম। আমার ক্ষেত্রে হলে স স, আরেকজনের ক্ষেত্রে হলে ব ব। হ্যাঁ, খোরমা খাজুর কোনটি আছে বাংলাদেশে? ব্যাগ চোর। 12 বাড়ি গৃহস্থ, 13 বাড়ি চোর, জায়গার নাম হারাম খোর। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী একজনের পাঠাইছে, কয় যাও আবু বকরের যেখানে পাও ধরে নিয়ে আসো। সাহাবী এটা যাইয়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সাথে করে নিয়ে আসছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আবু বকর আপনার বিরুদ্ধে মুহাম্মদী আদালতে মামলা হইছে, বাদী এই ইহুদি, বাদী এই ইহুদি, আপনি নাকি তার মুখের উপরে থাপ্পড় দিয়েছেন, কথা সত্য না মিথ্যা? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সিদ্দিক তো, আবু বকর কি সিদ্দিক? সিদ্দিক ওই মানুষটাকে বলা হয়, সিদ্দিক ওই মানুষটাকে বলা হয় যেই মানুষটার মুখের থেকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা মিথ্যা বাহির হয় নাই। আর ইসলাম গ্রহণ করার পরে ন, ইসলাম গ্রহণ করার পরে ন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যেই মানুষটার মুখের থেকে একটা মিথ্যা বাইর হয় না তার নাম সিদ্দিক। একটা মিথ্যাও যদি জীবনে বাইর হয় সে সিদ্দিক হইতে পারে না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু বকর সত্য না মিথ্যা? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কয়, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সত্য, আমি তার মুখে থাপ্পড় দিছি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, আবু বকর আপনি মুসলমান, সে ইহুদি, তাই হইতে পারে, কিন্তু বিনা কারণে তো আপনি তারে থাপ্পড় দিতে পারেন না। ইসলাম আপনাকে এই অধিকার দেয় নাই, ইসলাম আপনাকে এই অধিকার দেয় নাই। তাড়াতাড়ি কারণ দর্শান, কেন তার মুখে আপনি থাপ্পড় দিলেন?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি প্রতিনিয়ত মসজিদে আসা যাওয়া করি নামাজ পড়ার জন্য, সে রাস্তার পাশে দাঁড়িয়ে আমারে উত্ত্যক্ত করে, আমারে তিরস্কার করে, আমারে ক্রিটিসাইজ করে, আমি শুনছিও মনে করি না, তাকাইয়াও দেখি না, চলি যাই। আজকে যখন আমি মসজিদ থেকে নামাজ পড়ে যাইতেছিলাম, এই ইহুদি রাস্তার পাশে দাঁড়াইয়া আমারে শুনাইয়া শুনাইয়া কয়, মুসলমানেরাও ফকির, মুসলমানদের খোদাও ফকির। ইয়া রাসূলুল্লাহ, যখন আমার আল্লাহরে ফকির কইছে, আমার আল্লাহর উপরে যখন আক্রমণ করছে, আমার ইমানের সাগরে জোয়ার আসি গেছে, আমার কলিজায় আগুন লাগি গেছে, আমি আর নিজেকে স্থির রাখতে পারি নাই, নিজের অজান্তেই মুখের উপরে থাপ্পড় লাগাইয়া দিছি। কিরে ভাই, এটা ইমানি তাকাজা।